আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের এই ভিডিওতে একটি ইসলামী প্রোগ্রাম সম্পর্কে আমরা জানব, যেটা শেরপুর জেলার প্রাণকেন্দ্র জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা তেরা বাজার, যেটা তেরা বাজার মাদ্রাসা নামে পরিচিত, শেরপুর টাউন, শেরপুর। এখানে একটি ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। এটা মূলত খতমে কোরআনে কারিম ও খতমে বোখারি শরীফ উপলক্ষে আয়োজনটা করা হয়েছে। এটা অনুষ্ঠিত হবে অর্থাৎ 29শে ডিসেম্বর 2024, মানে আগামীকাল রবিবার। এটা শুরু হবে বাদ জোহর থেকে, জোহর নামাজের পর থেকে অনুষ্ঠানটি শুরু হবে। এখানে দেশবরেণ্য ওলামায়ে কেরাম থাকবেন এবং স্থানীয় ওলামায়ে কেরামগণও থাকবেন, স্থানীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরাও থাকবে। যেমন বিশেষ মেহমান হিসেবে থাকবেন আল্লামা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মোমেন শাহী বড় মসজিদ। সম্মানিত ওয়াজিনে কেরাম যারা থাকবেন, দেশবরেণ্য আলেম আল্লামা জুনায়েদ আল হাবিব ঢাকা, আল্লামা ইয়াহিয়া মাহমুদ ঢাকা, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ঢাকা, আল্লামা আজিজুল হক ইসলামাবাদী চট্টগ্রাম, মুফতি ওয়ালিউল্লাহ কাসিমি রামপুরা ঢাকা। আর সর্বশেষে আমরা তারিখটা আবার সুন্দরভাবে দেওয়া আছে, 29 ডিসেম্বর 2024, 14 পৌষ, রোজ রবিবার। এই তারিখ অনুযায়ী মাহফিলটা অনুষ্ঠিত হবে কালকে, ইসলামী মহাসম্মেলন। এটা হতেছে মাদ্রাসা। আমরা একটু মাদ্রাসার ভিতরটাও দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর একটা প্যান্ডেলের ব্যবস্থা করা হইতেছে, কাজ চলছে। একটা মঞ্চ তৈরি করা হবে যেখানে ওলামায়ে কেরাম অবস্থান নেবেন, নিয়ে প্রাণ ভরে কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে আলোচনা শোনাবেন। অত্র আলোচনাগুলো আমাদের শুনে আমল করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনারা একটু দেখেন, এখানে অনেক আয়োজন, অনেকগুলো চেয়ার রাখা হয়েছে, চাদোয়া টানানো হইতেছে, মানুষের বসার সুব্যবস্থার জন্য খড় রাখা হয়েছে। এই খড় বিছিয়ে দেওয়া হবে, যেটাকে গ্রামের ভাষায় খেরো বলে বা আটি, এই জাতীয় কিছু আর কি। এই ফিল্ডের মধ্যে এটা দিয়ে যেন মানুষেরা খুব সুন্দরভাবে বসে অবস্থান করে কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে পারে। তো সর্বোপরি কথা হলো, সার্বিক কল্যাণ কামনা করছি, মাহফিলের সফলতা কামনা করছি। যারা এখানে শ্রম দিতেছে, মেধা দিতেছে, অর্থ দিতেছে এবং যারা বক্তব্য রাখবেন এবং যারা শুনবেন, আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করে নেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমত।